আমি তো পাটা নষ্ট হয়েছে।
আব্বু, হ্যাঁ। ও বাবা, তুমি আম পেয়েছো?
হ্যাঁ।
পাকা আম?
হুম।
দেখাও তো দেখি কেমন আম। ওয়াও, আম্মু তুমি আম পাইছো একটা?
না, আমি এই আমটা নেব।
তুমি এই আমটা নেবে? হ্যাঁ, এই আমটা পাকেনি এখনো?
না, হ্যাঁ পাকছে।
দেখ পাকছে?
হ্যাঁ
ওই দেখো সামনে, সামনে দেখো আরো সুন্দর পাকা আম আছে। এই যে এখানে, এখানে দেখো।
আমি নেব।
ওয়াও, দেখেছো?
আমি তো পারবো।
না পাকবে না, আগে পাকবে না। দেখো গাছ থেকে পাকা আম পড়বে, অনেক সুন্দর না? ওই দেখো নিচে একটা আম পড়ে আছে, দেখো। আমটা তুমি নিয়ে আসো দেখি,
দেখো এটা কি অবস্থা, দেখো।
দেখি কি অবস্থা এটা। আম্মু এটাও তো পাকা আম, একদম গাছ থেকে পড়লো মাত্র।
হ্যাঁ
তুমি কি এখান থেকে একটা আম নিতে চাও?
হ্যাঁ, এখন আমি নিলি না।
হুম, এগুলো হচ্ছে হিমসাগর আম। এই তুমি তুমি লাফ দিলে তোমার গায়ে আঠা পড়বে।
আটা কি?
হ্যাঁ আঠা, এই আমে আঠা থাকে, এটা তোমার চোখে পড়বে।
আটা কি? আটা আমার চোখ করে জ্বলবে।
হ্যাঁ,
আমি একটা ফুল নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
ওটা কি?
ফুল কি?
ওটা ফুল না মা, এটা ওল গাছ।
আমি একটু নেব, এটা নেই।
হ্যাঁ একটু নিতে চাও?
হ্যাঁ,
তো এটা, এটা যদি তোমাকে হাত চুলকায়?
ঠিক আছে।
হুম, এটা হাত চুলকাবে, এটা ওল গাছ।
কি ফুল গাছ?
হুম, কোনটা নেবে?
আমি এটা নিব। এটা
ওটা তো আম, আম গাছ।
আম নেবো, কিছু হবে না, দাও।
চোখে পড়বে,
কি বলবে?
চোখে আঠা পড়বে।
হ্যাঁ, আমি
আম্মুজি কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ আমি আমি
আব্বু আম নিয়ে আসলে? এই দেখো এই গাছটা কি সুন্দর পেঁপে হয়েছে দেখো। আসামু দেখো কি সুন্দর। এটা কি বলো তো?
এটা এটা কি
হ্যাঁ এটা কি বলো তুমি?
বলতে পারছি না।
বলতে পারছো না?
পেঁপে পেঁপে পেঁপে।
এটা পেঁপে। হ্যাঁ এটা অনেক সুন্দর পেঁপে, দেখেছো?
এটা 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 অনেক শত, এটা অনেক ছোট,
ওটা ছিল না ওটা, হ্যাঁ ওটা বড় হবে। হ্যাঁ দেখো কত সুন্দর সুন্দর হয়েছে, দেখেছো?
বড় হবে। হ্যাঁ, আর একটা দেখবো।
হ্যাঁ আর একটা দেখি।
এই যে দেখছো, এই যে দেখছো, এই যে দেখছো, এই যে দেখছো, এই যে দেখছো।
হ্যাঁ দেখছি তো। আব্বু তুমি দেখেছো কত সুন্দর পেঁপে হয়েছে গাছে? আম্মু চলো তো আমাদের বাগানের ওই মাথায় যাই, দেখি কি আছে।
হ্যাঁ, চলো যা দেখ, চলো যা।
চলো যাওয়া যাক, চলো।
আম্মু এই দেখো, এগুলো কি বলো তো?
এটা বরবটি। বলতে
বলবটি। হ্যাঁ বরবটি, অনেক বরবটি হচ্ছে দেখো,
বলপটি। বা কতগুলা?
অনেকগুলা,
হ্যাঁ, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, দশটা।
তিনটা চারটা পাঁচটা।
আবার এখন বৃষ্টি শুরু হয়েছে।
বৃষ্টি শুরু হয়ে গেছে? বৃষ্টি শুরু হয়নি,
কি সব করছি বৃষ্টির শব্দ।
বৃষ্টির শব্দ হচ্ছে।
হ্যাঁ,
বৃষ্টি হলে আমরা বাড়ি দৌড় মারবো। এগুলো কি গাছ আম্মু, তোমার সামনে এগুলো কি গাছ?
এটা কি গাছ? আখ গাছ।
আখ।
হ্যাঁ, আখ গাছ। এটা কি গাছ? আখ গাছ। নেবো, নিয়ে যাও না আখ গাছ।
এই আখ গাছ নিয়ে যাবে?
হ্যাঁ,
আখ তো এখনো বড় হয়নি।
ভালো।
বড় হয়েছে দেখি।
হ্যাঁ, না, বৃষ্টি চলে গেল।
হুম,
বৃষ্টি শুরু হয়ে গেল।
বৃষ্টি শুরু হয়ে গেল?
হ্যাঁ,
কই বৃষ্টি শুরু হয়ে গেল? এখনো বৃষ্টি হয়নি।
আমি আমি এমন করে অনেক করে পালাবো।
পালাবে?
হ্যাঁ, চল আমি শীতে ছেলে নি।
ছিল না, হাতে ব্যথা পাবে।
এখানে কাটা আছে দেখো।
আম্মু আমরা আবার চলে আসলাম আম গাছের নিচে। দেখেছো কত আম হয়েছে?
তুমি আবার চলে আসো, আমি আসতেছি আসতেছি, দাও।
হ্যাঁ, তুমি আসতে পারবে?
পাবো তো, পাবো তো আমি।
হ্যাঁ দেখি, এদিকে দেখো।
এইখান থেকে না। আচ্ছা, আমার সাথে।